মাধ্যমে আন্দোলন সফলতা হয়েছে, সে আন্দোলন করতে গিয়ে আমাদের এক ছোট্ট ভাই সে চোখে আঘাতপ্রাপ্ত হয়েছে। এই পর্যন্ত তার চোখে পাঁচটা অপারেশন হয়েছে, আবার অপারেশনের প্রয়োজন। একটা দরিদ্র পরিবারের মানুষ, তার আব্বা অটো বাইক চালাতো, ছেলেটা চিকিৎসা করতে গিয়ে সে আজ তার বাইকটাকে বিক্রি করতে হয়েছে। তা আমি মনে করি যে শুধু এই একটা পরিবার না, আরও অনেকগুলো পরিবার আছে যারা আজকে এই ধরনের সমস্যার মধ্যে পড়েছে। আমরা আজকে যারা দেশের নতুনভাবে বাঁচার চেষ্টা করতেছি, নতুনভাবে আমরা সব কিছু করার স্বপ্ন দেখতেছি, যাদের ত্যাগ আর কুরবানির উপরে এই অর্জন হয়েছে, যারা ইন্তেকাল করেছে তাদের পরিবারকেও যেন আমরা ভুলে না যাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদতের উচ্চ মর্যাদা দান করেন এবং তাদের পরিবারের পাশেও যেন আমরা দাঁড়াইতে পারি, এবং যারা আঘাতপ্রাপ্ত হয়েছে তাদেরও যেন আমরা সম্মানের সাথে, তারা আমাদের জন্য কুরবানি দিয়েছে, আমাদের জন্য ত্যাগ কুরবানি দিয়েছে, তাই সম্মানের সাথে যেন আমরা তাদের চিকিৎসার বিষয়টাকে দেখতে পারি। বিশেষ করে আমরা তরবিয়তুল ওয়াইজিনের পক্ষ থেকে আজ এখানে এসেছি, আমি এই ছোট্ট ভাইকে দেখেছি। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো যে আমরা আমাদের দায়িত্ববোধ থেকে যারা পারি এই বাবাকে একটা বাইক কিনে দেওয়ার জন্য যে পরিমাণ টাকা প্রয়োজন, আমরা যদি সবাই চেষ্টা করি এবং তার চিকিৎসার জন্য, সুন্দর ভবিষ্যতের জন্য, তার চোখগুলো যেন নষ্ট না হয়, এটার জন্য যদি আমরা সবাই একটু চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ এটা আমাদের পক্ষে সম্ভব। দশে মিলে করি কাজ, হারি জিতে নাহিলাজ। সবাই মিলে যদি সহযোগিতা করি তাহলে অন্ততপক্ষে ছোট্ট ভাইটার চোখের আলোটা ফিরে আসবে। তার পরিবার পরিজন চলার জন্য যে বিষয়টা ছিল, বাইকটা ছিল, এটাকে আবার হয়তো আমরা কিনে দিলে তাদের পক্ষে এটা সম্ভব হবে। প্রিয় দেশবাসীর কাছে আমি উদাত্ত আহ্বান জানিয়ে আলোচনাকে শেষ করতেছি। জি ঠিক আছে ইনশাল্লাহ। হ্যাঁ, জিজ্ঞাসা করো।